তো হ্যালো বন্ধুগণ, তো আমরা খুলনার প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা যাচ্ছি একটু ঘুরতে, ব্লগ ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক।
তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা রিক্সার খোঁজে। তো আমরা হেঁটে হেঁটে তো আর আপনাদের দেখাতে পারবো না খুলনার বিভিন্ন জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে রিক্সাটা খুঁজছি, এখনও রিক্সা আমরা পাই নাই, দেখা যাক তো আমরা হঠাৎ করে একটা রিক্সা পেলাম, যে বললাম কাকা যাবেন? তো আমরা ফাইনালি রিক্সায় উঠে পড়লাম এবং রিক্সায় বসে ও কি মজা, আসলে রিক্সায় ঘোরাটা খুবই মজা, আসলে মজা। তো চলুন, রিক্সায় খুবই মজা। তো এবং ফাইনালি আমরা রওনা দিলাম ঘুরতে। দেখুন এটা হচ্ছে আপনার বড় মাঠের এই দিকে আছে সুন্দর দৃশ্য। আপনারা যারা খুলনায় এখনও আসেন নাই, খুলনায় তাড়াতাড়ি চলে আসতে পারুন এবং কিছু শ্যুট নিতে পারেন, ভিডিও করতে পারেন। এখানে দেখলাম হঠাৎ করে বিয়ে হচ্ছে, ওমা আমাকেও কখন হবে এই চিন্তা করলাম। দেখলাম ওমা বিয়েটা খুবই সাজানো হয়েছে এখন ঘুরতে। এটা হচ্ছে বড় মাঠ, দেখতে পাচ্ছেন আপনারা, বড় মাঠের এলাকা আর কি। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি করতেছি আর আপনাদের দেখাচ্ছি দৃশ্যগুলো কি সুন্দর। দেখুন বড় মাঠ, এখানে হচ্ছে খেলাধুলা করে লোকজন। আর রিক্সায় উঠলাম তো ওমা একটু ধাক্কাও লাগে, এত ধাক্কা লাগে কে, কাকা একটু আস্তে চালান। কাকারে আবার কইলাম কাকা আস্তে চালান। এবার করছি আমরা খুলনা সার্কিট। এবার মোরা দুই ভাই আবার একটু সামনের ফেজে আইলাম, নাইলে আপনারা আবার কবে না নাকি। আর পরে ওমা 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 দেখি কি সামনে একটা হরিণ পড়ছে। ওরে মা, এই হরিণটা যদি বাসায় লইয়ে যাইতে পারতাম তাইলে খুবই মনে হয় মজা হইতো। এত সুন্দর এলাকা আর এত সুন্দর দৃশ্য, এই জায়গা মনে চায় যে সারা জীবন থাকিয়া যায় খুলনা শহর। তো আপনারা যারা এখনও খুলনা শহরে আন নাই, খুলনা শহরে তাড়াতাড়ি চললে আসেন। এইখানে আবার কি লেখছে একটু পড়ে দেখি যে খুলনা সিটি কর্পোরেশন। এনে আবার দিয়ে ওমা সুন্দর করে পতাকা দিয়ে সাজাইছে। যাক মাশাল্লাহ, আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু, দু সমস্যা নাই, আমরা সুন্দর একটা জায়গায় আইছি, পরিবেশটাও সুন্দর হয়েছে, সাজানোটাও সুন্দর হয়েছে। যে এটা খুলনা এশিয়া ব্যাংকও আছে দিয়ে এনে, যাক কখনো যদি ব্যাংকে টাকা তুই এই এশিয়া ব্যাংকেই থইতে পারবো না, সমস্যা নাই। তো জায়গাটা কেমন লাগছে আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। এবং দেখেন আমরা রিক্সায় করে যাইতে আছি আর ঘুরতে আছি, আর আপনাকেও সুন্দর উপহারটা দিতে আসি, উপভোগ করাইতে আসি। দেখেন কষ্ট করে মোরা ভিডিও করতে আসি। এবার দেখতে দেখতে মোরা বাংলাদেশ আই হসপিটালে চলে আইছি। ওমা এই জায়গায় একটা কাজ ছিল, দেখেন মুই আই হসপিটালে সিঁড়িতে উঠতে আসি যাইতে আসি। তো ভালো থাকবেন, সুস্থ।